আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রুহ অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। দাউম অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। গানি অর্থ ধনী। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা। ইজি অর্থ আশা। খোফ অর্থ ভয়। কুল্লু অর্থ সব। রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রিয়াল অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। হেনা অর্থ এখানে।
ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, হাদা অর্থ এটা, আরেফ অর্থ জানা, ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। এবি অর্থ চাও। আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, জুয়া অর্থ ভিতরে, হারারা অর্থ জ্বর। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মিন অর্থ কে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার, মিন অর্থ কে, জেদিদ অর্থ নতুন, এস অর্থ কি। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। ফিকির অর্থ চিন্তা করা। আরবিতে হবে ফিকির, বাংলা অর্থ চিন্তা করা। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেন অর্থ ভালো, ফিকির অর্থ চিন্তা করা, বাদশাহার অর্থ পরের মাস, সাহাব অর্থ ঝামেলা। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত, তাআল অর্থ আশা, হাল্লাক অর্থ সেলুন।
সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, আতেনি অর্থ আমাকে দিন, লাজিম অর্থ অবশ্যই। হাবিবি অর্থ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়, নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। এবি অর্থ চাও, আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাফি আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাফি আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস অর্থ কি, এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল অর্থ মরিচ, আদাস অর্থ ডাল, রমাল অর্থ বালি, তুরাব অর্থ মাটি। তাল্লাজা অর্থ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। তানি অর্থ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। ইয়ামিন অর্থ ডান, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান। ইয়াসার অর্থ বাম, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বাম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল্লাজা অর্থ ফ্রিজ, তানি অর্থ অন্য, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম।
কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা মালুম অর্থ আমি জানি। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মহিম অর্থ গুরুত্বপূর্ণ, সুবাহ অর্থ সকাল, শিল অর্থ নাও।